বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশটা আমরা পেলাম, আমাদের জাতির পিতা এবং অবশ্যই তিরিশ লক্ষ শহীদের আত্মাহুতি, আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রম, সেই জায়গা থেকে যখন আমি চিন্তা করি আপনার এই কথাটাই আজকে মনে হলো যে আমার পডকাস্টটা অনেকটাই সফল ইতিমধ্যেই।
হ্যাঁ।
কারণটা হচ্ছে যে আমাদের তো ওই স্বাধীনতা থাকার কথা ছিল যেখানে আমরা শিল্প চর্চা করতে পারবো, আমাদের ওই স্বাধীনতা থাকার কথা যেখানে আমরা শিল্পী সৃজন করতে পারবো, বিজ্ঞান চর্চা করতে পারবো, জ্ঞান চর্চা করতে পারবো, যেখানে সমাজে প্রতিনিয়ত ভালো ভালো ব্যাপারে ডিসকোর্স থাকবে, তাই না? তো ওই স্বাধীনতার জায়গায় আপনি আজকে বলে বসলেন যে লুণ্ঠনেও স্বাধীনতা আছে,
না, আমাদের ডিসকোর্সগুলি পাল্টে গিয়েছে।
একেবারে পাল্টে গেছে।
আর আপনি যারা বলছিলেন যে আমাদের শিল্পী যে সে আরও কীভাবে শিল্পী তৈরি করা যায়, ইয়ে করা যায়, এইটা আমাদের রাষ্ট্রযন্ত্র এবং রাজনীতির ক্ষেত্রে এটা আসলে কোনোভাবেই তারা বুঝতে পারেননি যে একটা দেশের পরিচয় শুধু তার রেলগাড়ি দিয়ে হয় না, অথবা সে এরোপ্লেন বানাতে পারে এটা দিয়ে হয় না।
কারেক্ট।
তার পরিচয়ের জন্য হচ্ছে দেখাতে হয়, ওই যে থিয়েটার দেখতে হয়, গান, ওই দেশের গানের কি অবস্থা।
এই ব্যাপারে আমরা একটু শুনতে চাই, what should be done?
যে আমার মনে হয় মামুন ভাই যে এই যে আমরা যে এই জায়গা থেকে একদম সরে গেলাম, এমনকি আমাদের যে ভিত্তিটা হয়েছিল, এমনকি এই এতগুলি বছর পাকিস্তানের আন্ডারে থাকার পরও শিল্প সাহিত্যের যে ভিত্তিটা তৈরি হয়েছিল, হ্যাঁ, এবং সেটা প্রতিবাদী একটা ইয়ে ছিল
হুম। ওটা চমৎকার। তুমি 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 প্রথমেই দেখো, সাতচল্লিশের পরে আমাদের নেতৃবৃন্দ বুঝতেই পারলো যে একটা স্বাধীনতার নামে একটা বঞ্চনা হয়েছে, আমাদের ভাষা কেড়ে নিচ্ছে, আমাদের সম্পদ কেড়ে নিচ্ছে।
জি
হ্যাঁ, এবং কি চমৎকার চমৎকার গান তৈরি হয়েছে, কবিতা তৈরি হয়েছে, উপন্যাস তৈরি হয়েছে, ছোট গল্প তৈরি হয়েছে।
ভাষার জন্য যুদ্ধ।
হ্যাঁ, এবং এই যে তখনকার নেতৃবৃন্দের যে ছুটে চলা, এই যে প্রথম যে আওয়ামী মুসলিম লীগ যেটা হলো, মৌলানা ভাসানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের এবং শামসুল হক সাহেব, তাজউদ্দিন সাহেব আসতেছে ছাত্র, এই যে একটা লোক কার কোথায় বিপদ ঝাঁপিয়ে পড়ছে, সেই সমস্ত জায়গায় যাচ্ছে, একজন রাজনীতিবিদের যেটা কাজ সেগুলো হচ্ছে।
জি।
এবং ষাটের দশকে রবীন্দ্রনাথকে বন্ধ করা হলো, না এটা করা যাবে না, সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে গেল। তারপরে যে আন্দোলনগুলো ষাটের দশকে হয়েছে, কি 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 দারুণ তার মানে ইম্প্যাক্ট সোসাইটিতে, লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে, কারফিউ ভঙ্গ করতেছে, কারফিউর নামই শুনিনি আমরা, দেখলাম যে আর্মি নামছে তো সব পালানোর কথা, পালানো তো দূরের কথা, কারফিউ ভেঙে ফেললো। কি দুর্বার স্বাধীনতার জন্যে মানে মানুষের আকাঙ্ক্ষা
না, কিন্তু তাহলে ওই সাংস্কৃতিক চর্চা এখন নাই কেন?
নাই। এই সাংস্কৃতিক,
এটা কি এটা কি এই কারণে যে আপনারা আপনাদের রাজনৈতিক বন্ধুদেরকে দূরে ঠেলে দিয়েছেন, অথবা আপনাদের রাজনৈতিক বন্ধুরা আপনাদেরকে দূরে দূরে ঠেলে দিয়েছেন?
হ্যাঁ, রাজনীতি এবং সংস্কৃতি যখন পাশাপাশি যায়, অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক কর্মীরা সংস্কৃতি কর্মীদের কাছে আসে, চিরদিন এসেছে। আপনার কাকমারিতে যে সম্মেলন হয়েছিল, সে কাকমারি সম্মেলনের তোরণ হয়েছিল, তোরণ এক একটা তোরণের নাম হয়েছিল রাজনীতিবিদ এবং সাহিত্যিকদের নামে।
হুম,
লর্ড বায়রন তোরণ, হ্যাঁ, শেক্সপিয়ার তোরণ, মৌলানা রুমি তোরণ, আবার এদিকে লেনিন তোরণ।
বাহ, ওয়ান্ডারফুল।
হ্যাঁ, এই যে একুশ, হ্যাঁ, তারাশঙ্করকে নিয়ে আসা হয়েছিল, মিশর থেকে একজন ডান্সার আসছিল,
এবং সাহিত্যিক সাহিত্যিকরা সেই সম্মেলনে এসেছিলেন। হুম,
আচ্ছা,
করাচির থেকে একজন ডান্সার আসছিল, কবিরা আসছিল, উর্দু কবিরা এসেছিল, হ্যাঁ, আবার পলিটিশিয়ানরা এসছে।
না আমি আমি আপনার নাটক দেখার জন্যে
তো এই যে, এবং আমি একটা প্রসঙ্গ বলি, প্রণব মুখার্জি তার একটা বই লিখ বইয়ে একটা জায়গায় উনি এসেছিলেন কিনা জানি না, তখন তার বয়সও হয়তো তেরো চোদ্দ বছর হবে, উনি লিখেছেন যে কাকমারি সম্মেলনে কথা আমার মনে আছে, এবং যত জায়গায় আমার এই জীবনে যত দেখেছি তখনই রাজনীতি তুঙ্গে থাকে যখন রাজনীতিবিদরা সংস্কৃতি কর্মীদের কাছে যায়।
ওয়ান্ডারফুল
এখন পার্থক্য হয়ে যেটা, সেটা হচ্ছে সংস্কৃতি কর্মীরা পলিটিশিয়ানদের পেছনে ঘোরে। এটা কিন্তু এটা সাংঘাতিক খারাপ সাইন। এই যে দেখেন বঙ্গবন্ধুর মেমোয়ারে দেখেন, সে আর ইয়ে আব্বাসউদ্দিন গান গাইতে গাইতে আসতেছে, আব্দুল লতিফ, এই লতিফ হায়, হ্যাঁ, এবং আব্বাসউদ্দিনের মেমোয়ারে ওনার কথা আছে, জসিমউদ্দিনের মেমোয়ারে ওনার কথা আছে।
আসতেছে। জি জি জি, অ্যাবসলিউটলি,
তাহলে এই যে লোকগুলির সাথে তার যে পরিচয়, এই যে পরিচয়, হ্যাঁ, এবং
মিথস্ক্রিয়তা। জি জি।
একদম ব্যক্তিগত পর্যায়ে।
ব্যক্তিগত পরিচয়, এবং
না, আমি আমি যেমন পাভেল ভাইকে বলতেছিলাম, আপনার নাটকটা যখন দেখতে গেলাম,
হুম
নাটকের শেষে আপনার সাথে দেখা হলো, খুব ভালো লেগেছে।
হুম
নাটক দেখে বের হওয়ার পরে পাভেল ভাইয়ের সাথে আমাদের একটা জায়গায় ইন্টারাকশন, আমি কিন্তু ওনার সাথে শেয়ার করতেছিলাম যে শিল্পকলা যখন ওখানে প্রবেশ করলাম আমি খুব আহত হয়েছি। মনে হলো জিন্দা লাশ ধারণ করার একটা জিন্দা কক্ষ তৈরি করা হয়েছে।
হ্যাঁ, it's true,
তার মানে ওর যে যত্ন করতে হবে, ওখানে মানুষ গিয়ে যে উজ্জীবিত হয়ে যাবে, জাগ্রত হবে, সেখান থেকে মানুষ নতুন কিছু নেবে, সাহস আহরণ করবে, আশা করা শিখবে। ওই এনভায়রনমেন্টটা, ওই প্রতিবেশ পরিবেশটা তৈরি করার কোনো জায়গাই দেখা গেল না।
নাই, ওটা তো একটা ওটা ওটা তো একটা সিনেমা হলের মতো একটা থিয়েটার হল।
জি, এবং
আর ওখানে তো পৃথিবীর সব জায়গায় রয়্যাল শেক্সপিয়ার কোম্পানিতে তুমি গেছো, রয়্যাল শেক্সপিয়ার কোম্পানিতে কত কিছু, একটা মিউজিয়াম,
জি
না আসলে আমাদের না, আমি থিয়েটার এটা কালচার, কালচারের পার্টই হয়নি, এবং
এইটা সেইটা, কালচার,
একদমই হয়নি।
এটা হচ্ছে, এটা ডিসিশনটা কিন্তু সংস্কৃতি কর্মীরা নিতে পারবে না, এটা ডিসিশন কিন্তু কিন্তু পলিটিক্যাল পলিটিশিয়ানদের, যে পলিটিক্স আসলে তো একটা দেশকে গাইড করে কি পলিটিক্স, একটা রাষ্ট্রকে জাতিকে গাইড করে কিন্তু পলিটিক্স, সেইটার সাথে মানে কালচার, কালচার অ্যাক্টিভিস্টের সাথে থাকতে পারে বটে, কিন্তু একটা দিক দিক নির্দেশনার মধ্য দিয়ে।
অ্যাবসলিউটলি।
এখন রাষ্ট্র যদি মনে না করে যে আর্ট কালচার এগুলো নেসেসিটি, তাহলে মানে কালচার অ্যাক্টিভিস্টরা জোর করে মনে করতে পারবে না, কারণ তার পেট্রন তো হইতে হবে অবশ্যই পলিটিশিয়ানস।
এবং এই একই ঘটনা আসলে ওই সতেরোশো সাতান্ন তো বাস্তব, কারণ যারা আমাদের শাসন করছিল তারা যদি আমাদের বিলিফস, আমাদের বিশ্বাস, আমাদের সংস্কৃতির সাথে সম্পর্কিত থাকতেন, তাহলে নিশ্চয়ই তাদের শাসনটা অত দুর্বল হতো না, যেখানে একটা চক্রান্তের মধ্য দিয়ে খুব সহজেই ইংরেজরা তাদেরকে সরিয়ে দিয়ে।
হুম
তুমি শুধু কম্পেয়ার করো, কারেক্ট কথা বলেছো, কম্পেয়ার করো আকবরের সাথে।
হুম
জি জি
আকবরের সময় কি করলো শ্রেষ্ঠ শিল্পীরা দিল্লিতে, তখন
হ্যাঁ,
জি
ভারতবর্ষের সমস্ত রত্নগুলিকে সে চিনছে। টোডরমল, আবুল ফজল একদিকে, তারপরে ওই যে সঙ্গীতে ইয়ে তানসেন।
তানসেন,
তানসেন তো হঠাৎ করে গজানো ব্যাপার না, তানসেনের সাথে আরও কয়েক হাজার শিল্পী।
জি।
আমরা যখন শিল্পের ইতিহাস পড়েছি যে আকবরের সময় এবং আওরঙ্গজেবের শেষ দিকে,
এটা একটা বড় বড় কারণ মামুন ভাই, যে মুঘলদের মধ্যে তারা অত্যাচারী ছিল কি না ছিল, কালচার কিন্তু বিরাট একটা ফ্যাক্টর ছিল প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ বিরাট ফ্যাক্টর।
কারণ বাবর যদি মানে he was the founder of the Mughal dynasty, উনি নিজে তো কবি ছিলেন, এবং হ্যাঁ, এবং যার বাবরনামা,
হ্যাঁ, কবি নয় বছর বয়স থেকে ডায়েরি লেখে, ওই বাবরনামা লেখে। ওই ও তো ও কিন্তু বাবরনামা এক্সপার্ট, ও বাবরনামা করেছে, প্রোডাকশন করেছে জাপানে, যে
হ্যাঁ, তো ওই যে
তো বাংলাদেশে
জাপানে গিয়ে করেছে, এটা ফেলোশিপ ছিল।
হ্যাঁ,
জি।
তো বাবরনামা, তো বাবরনামা আমি পড়েছি কিছুটা, পুরোটা পড়তে পারিনি। তো বাবরের যে নয় বছর বয়সের যে ডায়েরিগুলো, এবং সে যুদ্ধ করছে এবং কীরকম তার, সে বাবর যখন কাবুল থেকে দিল্লির পথে আসতেছে তখন হঠাৎ তার পানি পিপাসা লাগছে।
এবং ওই
তো একজনকে ডেকে বলছে যে আমার পানি পিপাসা লেগেছে, একটা ডাব জাতীয় কি আছে ভারতবর্ষে নিয়ে আসো তো। সঙ্গে সঙ্গে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ জন লোক দৌড় দিছে, দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে ছুটছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার তৃষ্ণা মিটে গেছে, এখন খেতে হবে না, চলো। রাত্রিবেলায় সেনাপতি জিজ্ঞেস করছে যে হুজুর হুজুরে আলা, আপনি এরকম করলেন কেন? বলছে আমি টের পেয়েছি যে বাবর ডাব খাইতে চাইছে, তার ফলে কত বাড়ি লুণ্ঠিত হবে, কত নারীর ইজ্জত নষ্ট হবে, কত ডাব গাছ মাটিতে লুটো পুটি খাবে, কত ছিন্নমস্তা ঘুরে বেড়াবে, দরকার নাই।
ওইটাই আর কি, যে এই মুঘলদের মুঘলদের প্রথম থেকে কিন্তু আর্ট কালচার এগুলির প্রতি ইয়ে ভীষণ আগ্রহ ছিল।
এই যে হ্যাঁ
মিনিয়েচার, আমি যে পেন্টিংয়ের ক্ষেত্রে বলি, যদি মিনিয়েচার ইন্ট্রোডিউস করার থেকে এটাকে একটা ফ্লারিশ জায়গায় নিয়ে যাওয়াটা একদম মুঘলদের।
জাহানারা তো জাহানারার তো ই ছিল, আর্টিফ্যাক্টের কারখানা, মানে কারখানা ছিল, সে বিদেশে এক্সপোর্ট করতো।
হুম হুম ব্যবসা ছিল তার।